ক্যারিয়ার ধ্বংসের জন্য এবারে কিউবা মিচেল যোগ দিয়েছেন তিনি বসুন্ধরা কিংসের সাথে। বাংলাদেশ ফুটবলের নতুন এই সম্ভাবনাময় ফুটবলার এবারে তার ক্যারিয়ারের কোনো তোয়াক্কা না করেই যোগ দিয়েছেন বাংলাদেশি ফ্রাঞ্চাইজি বসুন্ধরা কিংসের সাথে। সান্ডারল্যান্ডের হয়ে অনূর্ধ্ব 21 এবং 23 খেলেছেন। সান্ডারল্যান্ডের হয়ে অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 21 খেলেছেন কিউবা মিচেল। তবে বাংলাদেশের সম্ভাবনাময় ফুটবলার হিসেবে ভাবা হচ্ছে কিউবা মিচেলকে। যদিও বা এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে অভিষেক হওয়া হয়নি কিউবা মিচেলের। তবে আগামীতে বাংলাদেশের সম্ভাবনাময় তরুণ ফুটবলার হতে যাচ্ছেন কিউবা মিচেল। তার আগেই অবশ্য বসুন্ধরা কিংসের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন কিউবা মিচেল। বাংলাদেশের অনেক বড় বড় তারকা ফুটবলার এসেছেন বসুন্ধরা কিংসে এবং সেখান থেকে শেষ হয়েছে তাদের ক্যারিয়ার। বাংলাদেশের ফ্রাঞ্চাইজিগুলোতে যখনই বড় বড় ফুটবলার এসেছেন, সেখান থেকে শেষ হয়েছে তাদের ক্যারিয়ার। তবে বসুন্ধরা কিংসের নাম লেখানোর সাথে সাথে সকলেই ভাবছেন শেষ হয়ে যেতে পারে এবারে কিউবা মিচেলের ক্যারিয়ার। কেননা বিদেশে খেলা একটা ফুটবলার যখন বাংলাদেশের দলের হয়ে খেলবেন, ঠিক তখনই শেষ হয়ে যাবে তার ক্যারিয়ার। সঠিকভাবে মূল্য না দিতে জানার জন্য এমন শেষ হয়ে যেতে পারে কিউবা মিচেলের ক্যারিয়ার। এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে অবশ্য বসুন্ধরা কিংসের সাথে কাতারে যোগ দিয়েছেন বাংলাদেশের সম্ভাবনাময় এই ফুটবলার কিউবা মিচেল এবং দলের সাথে ইতিমধ্যে অনুশীলন শুরু করেছেন কিউবা মিচেল। তো বন্ধুরা, কিউবা মিচেল কি পারবে বাংলাদেশ ফুটবল টিমকে এগিয়ে নিয়ে যেতে এবং বসুন্ধরা কিংসকে পারবে কি চ্যাম্পিয়ন করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।